একশো পিস তিনশো টাকা ভাই।
একশো পিস তিনশো টাকা।
হ্যাঁ, তিন টাকা পিস কিনে দশ টাকা পিস বিক্রি,
এই যে দেখেন এখানে কিন্তু সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। মাত্র তিন টাকায় কিনে বিশ টাকা পঁচিশ টাকা করে বিক্রি করতে পারবেন।
মাত্র তিরিশ টাকা ভাই।
এটা হচ্ছে তিরিশ টাকা, তিরিশ টাকা কিনে একশো টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, চায়না আইটেম জি একশো টাকা বিক্রি ভাই।
কিন্তু প্রচুর প্রচুর কালেকশন। স্যার দেখেন আল্লাহর দান আকবর স্টোরে কিন্তু ভরপুর কালেকশন। যারা ইমিটেশন জুয়েলারি কসমেটিক্স আইটেম নিয়ে ব্যবসা করবেন তাদের এখানে কিন্তু একটা দোকান সাজানোর জন্য এ টু জেড কালেকশন পেয়ে যাবেন। দুই টাকায় কিনে দশ টাকা বিক্রি। এই যে দেখেন এগুলো মাত্র দুই টাকা করে কিনে দশ টাকা বিক্রি করবে, মানে এক টাকা পঞ্চাশ পয়সা।
দেড় টাকা জোড়া ভাই। জি, দেড় টাকা জোড়া কিনে বিশ টাকা জোড়া বিক্রি করা যায়, বড় সাইজটা ঠিক
মানে ভাবা যায় এক টাকা পঞ্চাশ পয়সায় কিনে আপনারা বিশ টাকা বিক্রি করবেন।
বিশ টাকা জোড়া বিক্রি করা যায়, দুই টাকা জোড়া।
আচ্ছা ওকে, দুই টাকা জোড়া।
ঠিক আছে ভাই। জি ভাই, তো টিকলি সহ। হ্যাঁ, এটা পাবে একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকা।
ওকে, এটা একশো তিরিশ টাকা।
এটা কালার ভাই, অসংখ্য কালার।
আচ্ছা টাকা বিক্রি।
আড়াই টাকা পিস।
আচ্ছা দুই টাকা পিস।
এটা আছে দুই টাকা পিস।
হ্যাঁ ওকে, এটা কি আইটেম ভাই?
এই আইটেমটা বর্তমানে বেশি চলতেছে। এই সেটগুলো সেট শুধু পঁচিশ টাকা ভাই।
আচ্ছা মাত্র পঁচিশ টাকা।
হ্যাঁ, দুইটা।
শুধু পিস কিনবে দুই টাকা, বিক্রি করবে দশ টাকা।
জি, আছে মাত্র পাঁচ টাকা পিস।
আচ্ছা এটা মাত্র পাঁচ টাকায় কিনে বিশ টাকা বিক্রি।
পাঁচ টাকা কিনে বিশ টাকা বিক্রি ভাই।
মাত্র চার টাকা থেকে শুরু।
হ্যাঁ, মাত্র তিন টাকা পিস, তিন টাকা পিস।
এটা হচ্ছে মাত্র তিন টাকা, মানে সে।
আলহামদুলিল্লাহ আমাদের শরীরটা সবসময় আলহামদুলিল্লাহ অনেক কালেকশন থাকে, এক ভরা থাকে।
আচ্ছা ওকে, এই সাইডে দেখেন জুম ঝুমকার কিন্তু প্রচুর স্যাম্পল রয়েছে ভাই।
তারপরে
এখানে কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
জি, এগুলা ষাট টাকাতে শুরু ভাই।
ষাট টাকা থেকে শুরু।
জি, চল্লিশ টাকা।
এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকার কাঁকড়া।
হ্যাঁ, পানি কালারটা হবে একশো পঞ্চাশ টাকা।
ওকে, একশো পঞ্চাশ টাকায় পানি কাঁকড়া।
হ্যাঁ, কি পরিমাণ চলে দেন স্টক দেখাইলে বোধ শুধু একশো ষাট টাকা।
ওকে, এগুলা আচ্ছা
আর এই বেবিটা নতুন আসছে মাত্র দুইশো টাকা পাতা।
মাত্র দুইশো টাকা পাতা।
ভাই।
এগুলো হচ্ছে হেয়ার ব্যান্ডের কালেকশন।
হ্যাঁ, হেয়ার ব্যান্ড আইটেম অনেক রানিং আইটেম।
ওকে, এখানে অসংখ্য আইটেম আছে, একদম চিপ রেটে পেয়ে যাবেন ভাই।
জি,
সাজানোর জন্য যা যা প্রয়োজন আপনারা কিন্তু আল্লাহর দান আকবর স্টোরে আসলে কিন্তু পেয়ে যাবেন।
এই সাইডে পিস ভাই, ছয়টা পিস।
আচ্ছা আচ্ছা, এগুলো ছয় টাকা পিস।
হ্যাঁ, কিনে বিশটা বিক্রি।
আচ্ছা ছয় টাকায় কিনে বিশ টাকা বিক্রি।
জি, এই আইটেমগুলো মাত্র দশ টাকা।
প্রচুর কালেকশন, এগুলো মাত্র দশ টাকা।
জি, দশ টাকা।
আংটির কালেকশনগুলো দেখেন মাত্র দশ টাকা করে কিনে নিয়ে আপনারা মাত্র বিক্রি।
জি, এই আইটেমগুলো মাত্র দশ টাকা। হ্যাঁ, ভালো ভালো কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ এই আইটেমগুলো অনেক চলে।
আচ্ছা
এটা প্রজাপতি মাত্র নয় টাকা পিস কিনে বিশ টাকা বিক্রি।
বিশ টাকা বিক্রি। আইটেম আছে।
জি, অনেক আইটেম আছে, এগুলো আছে অনেক সুন্দর, তিনশো বিশ টাকা।
আচ্ছা আকবর ভাই সব হচ্ছে চুরির আইটেম তাই না?
হ্যাঁ, বাচ্চাদের চুড়ি আইটেম সবসময় চলে এই চুড়িগুলো শুধু পঁচাশি টাকা।
আচ্ছা ওকে, এই আশি টাকা রাখবেন।
কালার হবে অসংখ্য সুন্দর সুন্দর কালার, মাত্র পঁচাশি টাকা।
ওকে, কালেকশন যারা ব্যবসা করবেন আকবর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি, আর জি ছয় মাসের গ্যারান্টি দেয় বিশ টাকা পঁচিশ টাকা তিরিশ টাকার মধ্যে। আসলে আমাদের দোকানে আলহামদুলিল্লাহ।
ওকে, এগুলো প্রাইস পড়বে কত ভাই?
জি ভাই, ছোটগুলো আছে, এটা আছে বিশ টাকা জোড়া, বিশ টাকা জোড়া।
প্রচুর কালেকশন। আচ্ছা এগুলো হচ্ছে বিশ টাকা জোড়া। এগুলো পঁচিশ টাকা জোড়া।
আসলে আমাদের
এদিকে দেখেন এগুলা নেকলেস আইটেম। ওকে,
হ্যাঁ, এই সেটগুলো একশো আশি দুইশো টাকা থেকে শুরু। জি ভাই, জি কালার হবে অসংখ্য কালার।
বিভিন্ন আইটেম রয়েছে।
জি, এই ব্রেসলেটটি হবে তিরিশ টাকা পিস।
ওকে, আচ্ছা আচ্ছা,
যারা বিজনেস করে তারা বলতে পারবে যে আল্লাহ দান আকবর স্টোরে কি পরিমাণ রানিং, ঠিক আছে ভাই।
এগুলো আচ্ছা
মোটামুটি আমাদের কাছে মাল নিয়ে বিক্রি করতে পারবে ভাই। এই হ্যাঁ, শুধু আঠাশ টাকা ভিতরে বর্তমানে জুমকারের শর্ট আছে আমাদের কাছে।
এগুলো হচ্ছে আঠাইশ টাকা। দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর আপনার।
হ্যাঁ, প্রজাপতি, চায়না প্রজাপতি এগুলো নিতে পারবে ভাই।
আচ্ছা চায়না প্রজাপতি, এই প্রজাপতি এগুলো রেট কত দিচ্ছেন
জি ভাই, এই আইটেমগুলো আমরা পঁচিশ টাকা দিতেছি, কিন্তু একশো বিশ টাকা।
ভাই? একশো বিশ টাকা। আচ্ছা এটাও একশো বিশ টাকা।
ওই কোনাটা একশো বিশ টাকা। জি ভাই, এই বড়টা হবে একশো পঞ্চাশ টাকা, বারো পাতা করে নিলে একশো।
আচ্ছা এটা একশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
চায়না কাঁকড়া একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা পাতা।
হ্যাঁ জি, এই লাভটা আছে একশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা পাতা।
জি, ছিল এখন পঁচিশ টাকা।
আচ্ছা এখন পঁচিশ টাকা।
হ্যাঁ, বড়টা আছে ষাট টাকা ভাই, অসংখ্য ডিজাইন পাবে।
ওকে, বড়টা ষাট টাকা।
জি ভাই, স্কার্ফ পেনগুলো একশো টাকা কিনে দুইশো চল্লিশ বিক্রি ভাই, দুইশো তিনশো দশ টাকা।
এগুলো একশো টাকা কিনে দুশো চল্লিশ টাকা বিক্রি। এগুলো হচ্ছে জরি ঠোঁট, জরি ঠোঁট তিনশো দশ।
হ্যাঁ, এক নম্বরটা তিনশো দশ। একটা সীতাহারগুলো দেখান একশো চল্লিশ টাকা ভাই, অসংখ্য ডিজাইন আছে, একশো মাত্র আড়াইশো টাকা রাখবো ভাই।
এগুলো হচ্ছে একশো চল্লিশ, আড়াইশো টাকা।
হ্যাঁ, এই এই সেটগুলো আড়াইশো টাকা রাখবো।
আচ্ছা আড়াইশো টাকা।
চল্লিশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, নব্বই টাকা, একশো টাকার ভিতরে দিয়ে।
আচ্ছা বিভিন্ন রেটে রয়েছে।
হ্যাঁ।